দীপাঞ্জনা তার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিল, আর তার বাবা মা যেহেতু অনেক বড়লোক এবং অনেক উচ্চ সোসাইটিতে বাস করে, তাই তারা তাদের মেয়েকে ভীষণই মডার্নভাবে তৈরি করে। আর দীপাঞ্জনা শুভজিৎ নামে এক ছেলেকে পছন্দ করত।
আর কতদিন তোমার সাথে এরকম কখনো রেস্টুরেন্টে কিংবা কোনো ক্যাফেতে মিট করব? আমি এবার ঠিক করেছি তোমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যাব, আর কিছুদিনের মধ্যে তোমার বাবার সাথে আমাদের বিয়ের জন্য কথা বলতে যাব।
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তোমার ফ্যামিলির লোকেদেরকে একবার দেখেছো? আমি ওদের ফটো দেখেই ভয় পেয়ে গেছি। ওরা ভীষণই সংস্কারী আর একদমই মডার্ন নয়, বরঞ্চ ভীষণ সেকেলে ধরনের।
প্লিজ দীপাঞ্জনা, তুমি এরকম করে আমার মা আর বোনকে ছোট করতে পারো না। হ্যাঁ আমি মানছি ওরা তোমার মতো মডার্ন নয়, কিন্তু ওরা ভীষণ ভালো মানুষ। একবার যদি বিয়ে হয়ে যায় ওরা তোমাকে মন থেকে মেনে নেবে, আর তুমিও ঠিক করে ওদের সাথে মানিয়ে গুছিয়ে চলতেও পারবে, বুঝেছো?
মানিয়ে গুছিয়ে চলতে পারি my foot. I can't marry you. আমি কিভাবে তোমার মতো ফ্যামিলিতে গিয়ে সংসার করব? আমি ভীষণ পরিমাণে মডার্ন, তুমি তোমার চালচলন দেখেছো। সুতরাং আমি কিছুতেই তোমার ওই গাইয়া সেকেলে মানসিকতার বাড়িতে গিয়ে সংসার করতে পারবো না। তাই তুমি আমাকে বিয়ে করার স্বপ্ন ভুলে যাও। দীপাঞ্জনার কথা শুনে শুভজিৎ ভীষণ কষ্ট পায়, কিন্তু শুভজিৎ দীপাঞ্জনাকে মনে মনে ভীষণই পছন্দ করে, তাই সে চাইলেও দীপাঞ্জনাকে ভুলতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর শুভজিৎ যে করেই হোক দীপাঞ্জনাকে বিয়ে করার জন্য রাজি করিয়ে নেয়। আর শুভজিৎ খুব ভালো ছেলে, তার পরিবারও খুবই ভালো হওয়ায় দীপাঞ্জনার বাবা মায়েরও এই বিয়েতে কোনো আপত্তি থাকে না।
হ্যালো দীপাঞ্জনা, আজকে আমার মা আর বোন তোমাদের বাড়িতে যাবে। আসলে বিয়ের পর প্রথম দিনের কত কিছু নিয়ম আছে তো, সেদিন তো তোমাকে নতুন শাড়িও পরতে হবে, আর ওই নতুন শাড়ি আমার মা বোন তোমাকে দেবে, তাই তুমি প্লিজ ওদের সাথে খারাপ ব্যবহার করো না, কেমন?
এখনো বিয়ে হতে পারলো না, আর তোমার মা আর বোন বিয়ের পর আমার প্রথম দিনের নিয়ম শুরু করে দিল। আমার বাবা আমাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে জিনিস দিচ্ছে, আর বিয়ের পর প্রথম দিনের অনুষ্ঠানের জন্য নতুন শাড়ি কিনে দিতে পারবে না? তোমার মা আর বোনকে বারণ করে দাও, আমার বাড়িতে এখন আসার কোনো দরকার নেই।
প্লিজ এরকম করো না, আমি যদি এখন ওদের বারণ করি তাহলে ওরা খুব কষ্ট পাবে, আর ওরা তোমার জন্য একটা দামি সুন্দর শাড়িও কিনে ফেলেছে। প্লিজ একটা বারের জন্য রাজি হয়ে যাও, আজকের পর কোনোদিন ওরা তোমার বাড়িতে যাবে না, বুঝেছো?
শুভজিৎ এত কিছু বললে দীপাঞ্জনা তার কথা শুনতে রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে সন্ধ্যাবেলা শুভজিতের মা বিমলা দেবী এবং তার একমাত্র মেয়ে চন্দনা দীপাঞ্জনাদের বাড়িতে আসে। দীপাঞ্জনা তখন সকলের সামনে একটা ছোট্ট জামা পরে আর তার সঙ্গে হাই হিল পরে সেখানে চলে আসে। আর তাকে এরকম ছোট জামা কাপড় পরে থাকতে দেখে তার শাশুড়ি মা এবং ননদ একেবারে চমকে ওঠে, কারণ তারা কখনো মেয়েদেরকে সালোয়ার কামিজ কিংবা শাড়ি ছাড়া অন্য কোনো পোশাকে দেখেনি। ও মা, আপনারা চলে এসেছেন, যাক ভালোই হয়েছে। তা না হলে একটু পরেই আমি বন্ধুদের সঙ্গে ক্লাবে পার্টি করতে চলে যেতাম, আর আপনারা যদি পরে আসতেন তাহলে আমার সঙ্গে আর আপনাদের দেখা হতো না, কারণ আমার তো বাড়িতে ফিরতে ফিরতে রাত একটা বেজেই যাবে। সে কি কথা, কিছুদিন পর তোমার বিয়ে আর তুমি আমাদের বাড়িতে গিয়ে আমার ছেলের সঙ্গে সংসার করবে, আর এখন তুমি এরকম ছোট ছোট পোশাক পরে বন্ধুদের সঙ্গে মজা করতে যাচ্ছ, আবার বড় মুখ করে বলছো তোমার বাড়িতে ফিরতে দেরি হবে।
কি, আমি আপনাদের বাড়িতে সংসার করতে যাব বলে আমি আমার মডার্ন লাইফস্টাইল ছেড়ে দেব? এটা হতেই পারে না। যাই হোক, শুভজিৎ আমাকে বলেছে আপনাদের বাড়িতে কী সব বিয়ের পর প্রথম দিনের অনুষ্ঠান আছে, তাই জন্য আপনারা আমাকে শাড়ি গহনা দিতে এসেছেন, তাই তো? এই বলে দীপাঞ্জনা তার হবু শাশুড়ি মা এবং ননদকে ভীষণ অপমান করতে শুরু করে, আর তারা চুপ করে সবকিছু সহ্য করে, কারণ তাদের ছেলে এরকম মডার্ন মেয়েকেই পছন্দ করেছে, তাই তাদের কিছু করার থাকে না। ইস, এই জানালার পর্দার মতো শাড়িটা আপনারা আমার জন্য নিয়ে এসেছেন। আমি বাবার জন্মে এরকম কম দামি ঝিকিমিকি টুম্পা শাড়ি পরিনি। And I hate this colour. আর তার উপরে এই শাড়িটার মধ্যে কোনো এলিগেন্ট আর মডার্ন ব্যাপার নেই। সুতরাং একটা কাজ করুন, এই শাড়িটা আপনারা ফেরত নিয়ে যান আর আপনাদের বাড়ির কাজের লোককে দিয়ে দেবেন, কারণ আমি আমার শ্বশুর বাড়িতে গিয়ে প্রথম দিন এরকম শাড়ি পরতে পারবো না। এই কথা বলে দীপাঞ্জনা শাড়িটা ছুঁড়ে ফেলে দেয় আর নিজের হিল জুতা দিয়ে সেই শাড়িটার উপর দিয়ে হেঁটে চলে যায়। এই দেখে তার শাশুড়ি মা এবং ননদের চোখে জল চলে আসে, কিন্তু তারা কোনো প্রতিবাদ না করেই নিজেদের বাড়িতে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু তখনও পর্যন্ত শুভজিতের মা এবং বোন দীপাঞ্জনাদের বাড়িতে তাদের অপমানের কথা শুভজিৎকে কিছু বলে না। আর দেখতে দেখতে শুভজিৎ এবং দীপাঞ্জনার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর প্রথম দিন। বাবা, ঘড়িতে এগারোটা বেজে গেল আর নতুন বৌমা এখনো ঘুম থেকে উঠলো না। আসলে বড়লোক বাড়ির মেয়ে তো, তাই হয়তো ঘুম থেকে দেরি করে ওঠে। আর ওর মা আমাকে বলেছে ও নাকি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ফলের জুস খায়, তাই আমি যাই বৌমার জন্য ফলের জুস বানিয়ে দিই। এই বলে শাশুড়ি মা রান্নাঘরে চলে যায় আর ফ্রিজ থেকে ফল বের করবে সেই সময় সে দেখে যে ফ্রিজে একটাও ফল নেই। এই দেখে বিমলা দেবী খুবই অবাক হয় আর সে তখনই তার মেয়েকে সেখানে ডেকে ফলের ব্যাপারে জিজ্ঞাসা করে। আর ফ্রিজে একটাও ফল নেই দেখে চন্দনাও ভীষণ অবাক হয়, কারণ তার দাদার বিয়ের সময় তত্ত্বের শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক ফল পাঠানো হয়েছিল। কি ব্যাপার মা, অতগুলো দামি দামি ফল কোথায় গেল? ফ্রিজ তো পুরোপুরি ফাঁকা। আর দাদা যা মেয়ে বিয়ে করে নিয়ে এসেছে, এখন ঘুম থেকে উঠে যদি ফলের জুস না পাই তাহলে কিন্তু আমাদেরকে আবার অপমান করবে। এমন সময় তারা নতুন বৌমার ঘরে জোরে জোরে গানের আওয়াজ শুনতে পায়। আর বিয়ের পর প্রথম দিন এরকম বৌমার ঘর থেকে জোরে জোরে হিন্দি এবং ইংরেজি গানের আওয়াজ শুনে বিমলা দেবী এবং চন্দনা তখনই সেখানে চলে যায়। আর সেখানে গিয়ে তারা দেখে যে তাদের নতুন বৌমা একেবারে ছোট্ট টাইট জামা কাপড় পরে গান চালিয়ে নাচানাচি করছে আর সেই সাথে মুখে কি সব মেখেছে। এ কি বৌমা, তুমি এসব কি করছো? একটু পরে সব আত্মীয় স্বজনরা চলে আসবে আর তার সাথে সাথে পাড়া প্রতিবেশীরাও আসবে তোমাকে দেখার জন্য। আর এখন তুমি এরকম পোশাক পরে নাচানাচি করছো আর তুমি মুখে কি মেখেছো? দয়া করে তুমি এখন একটা শাড়ি পরে নাও। তোমাকে যে শাড়িটা আমরা দিয়েছিলাম সেটা তোমাকে পরতে হবে না, তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা শাড়ি পরে নাও, তাতেই হবে।
উফ, বিয়ে হতে পারলো না, আর প্রথম দিন থেকেই আমাকে জ্বালাতে শুরু করে দিয়েছে। আমি শাড়ি পরতে পারি না, আর আমি শাড়ি পরতে চাইও না। আর মুখে কি মেখেছি মানে? আমি মুখে ফ্রুট ফেসিয়াল করেছি। আমার বাবা তত্ত্বে আমাকে অনেক দামি দামি ফল পাঠিয়েছিল, আর বিয়েতে মেকআপ করার ফলে আমার মুখের গ্ল্যামারটাই চলে গেছে। সেই জন্য আমি ফ্রিজ থেকে ফল নিয়ে পেস্ট করে মুখে লাগিয়েছি। কি, তুমি তোমার মুখে ফলের পেস্ট লাগিয়েছো? অত দামি দামি ফল মানুষ খায় আর তুমি মুখে মাখো? বেশ করেছি, আমার বাবা ফল পাঠিয়েছে, আমি খাবো নাকি মুখে ফেসিয়াল করব সেটা আমার পার্সোনাল ব্যাপার। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে চিকেন স্যান্ডউইচ খাবো, কারণ আমি ডায়েট করি। আর তারপর চিকেন স্যান্ডউইচ খাওয়া হয়ে গেলে আমি জিম করতে যাব। নতুন বৌমা কোথায় বিয়ের পর প্রথম দিন শ্বশুরবাড়িতে সকলের জন্য রান্না করে খাওয়াবে তা নয়, সে উল্টে শাশুড়িমা এবং ননদকে রান্না করার জন্য হুকুম করে। আর এই শুনে তার শাশুড়িমা এবং ননদ বাধ্য হয়ে রান্নাঘরে চলে যায়। অন্যদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে শুভজিৎ ব্যাপারটা দেখতে পেলে সে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে।
দেখো দীপাঞ্জনা, আমি তোমার সব কথাই মানলাম, কিন্তু তুমি বিয়ের আগে আমাকে যে শর্তটা দিয়েছিলে সেটা পূরণ করার জন্য তোমাকেও তো আমার কথা শুনতে হবে। আর এখন যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, তাই অন্তত প্রথম দিন তুমি আমার মা বোনের কথা শুনে চলো। অন্তত একদিনের জন্য যাও, শাড়ি পরে রান্নাঘরে গিয়ে প্রথম রান্নার উৎসব পালন করো।
ও, বিয়ে হতে না হতেই নিজের মা আর বোনের কোলে ঝোল টানতে শুরু করে দিয়েছো? এই কারণেই আমি তোমাকে বিয়ে করতে চাইনি। আর এখন তো যেহেতু বিয়ে হয়ে গেছে, আমার তো আর কিছু করার নেই। ঠিক আছে, আমি তোমার কথা শুনবো, আর আমি শাড়ি পরে রান্নাঘরেও যাব, কিন্তু তোমাকে আমার একটা শর্ত পূরণ করতে হবে। শুভজিৎ দীপাঞ্জনার কথাতে রাজি হয়ে যায়। আর দীপাঞ্জনা কোনো মতে গায়ে শাড়ি জড়িয়ে রান্নাঘরে রান্না করতে চলে যায়। আর সেখানে গিয়ে নতুন বৌমা দেখে যে ইতিমধ্যেই তার শাশুড়িমা এবং ননদ রান্নাবান্না করতে শুরু করে দিয়েছে। আপনারা সরে যান, আমি চলে এসেছি। আমি বিয়ের পর আমার প্রথম রান্নার নিয়ম পালন করব। আপনারা বলুন কিভাবে রান্না করতে হবে, আমি করে দিচ্ছি। দীপাঞ্জনার কথা শুনে তার শাশুড়িমা এবং ননদ খুবই খুশি হয় এবং নতুন বৌমাকে লুচি ও আলুর দম রান্না করতে বলে। আমি আপনাদেরকে বলছি কিভাবে রান্না করতে হবে বলুন। আমি একবারও বলিনি যে আপনারা যা রান্না করতে বলবেন আমি সেটাই রান্না করব। আমি কয়েকদিন আগেই হাতে মেনিকিওর করিয়েছি, সুতরাং আমি এখন ময়দা মেখে লুচি করতে পারবো না। আপনারা তো দেখছি খেতে পেলে শুতে চান। আমি আপনাদের জন্য চিকেন স্যান্ডউইচ বানাতে পারি, এর থেকে বেশি কিছু বানাতে পারবো না। আপনারা এখন আমাকে গ্যাস জ্বালিয়ে চিকেনগুলো ধুয়ে দিন আর পাউরুটিগুলো গরম করে দিন। বৌদি, বিয়ের পর প্রথম দিন নতুন বৌমা শ্বশুর বাড়িতে এসে চিকেন রান্না করে না, তাই তুমি বরঞ্চ পনির স্যান্ডউইচ বানাও। এই বলে চন্দন এবং তার মা দুজনে মিলে নতুন বৌমাকে হাতে হাতে সবই গুছিয়ে দেয়। আর মডার্ন বৌমা কোনো মতে পনির স্যান্ডউইচ বানিয়ে ফেলে। কিছুক্ষণের মধ্যেই পাড়া সকল মহিলা এবং আত্মীয় স্বজনরা নতুন বৌমার হাতে রান্না খেতে চলে আসে। আর সবাই দেখে যে নতুন বৌমা একেবারে কার্টুনের মতো শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর সে সবাইকে পনির স্যান্ডউইচ খাওয়াচ্ছে। এই দেখে সকলেই মডার্ন বৌমার নিন্দা করে সেখান থেকে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলা মডার্ন বৌমা ব্যাগ গুছিয়ে বারান্দায় চলে আসে। আর তাকে এরকম ব্যাগপত্র গুছিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তার শাশুড়ি মা এবং ননদ কিছুই বুঝতে পারে না। বৌমা, সবেমাত্র তোমার বিয়ে হয়েছে, একদিন হলো তুমি শ্বশুর বাড়িতে এসেছো, আর তুমি এখন ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ? চুপ করুন তো, চুপ করে বসে থাকুন। সকাল থেকে আপনি আর আপনার মেয়ে আমার কানের মাথা খেয়েছেন। আর শুভজিৎ, তুমি তোমার মা আর বোনকে বলনি যে বিয়ের আগে তোমার সঙ্গে আমার কি শর্ত হয়েছিল, যে বিয়ের পরে প্রথম দিন শ্বশুর বাড়িতে আমি মাত্র একদিনই সংসার করব, আর আমার প্রথম দিন কেটে গেছে, এবার তুমি আমাকে তোমার সঙ্গে আমাকে ফ্ল্যাটে নিয়ে চলো। মডার্ন বৌমার এরকম কথা শুনে তার শাশুড়ি মা এবং ননদ একেবারে আকাশ থেকে পড়ে।
হ্যাঁ মা, তোমাকে আর বোনকে আমার জানানো হয়নি। দীপাঞ্জনাকে আমি ভীষণ পছন্দ করতাম, আর সেই জন্যই ওকে বিয়ে করার জন্য ওকে এই শর্তেই শ্বশুর বাড়িতে সংসার করতে নিয়ে এসেছিলাম। তা না হলেও আমাদের মতো গাইয়া বাড়িতে সংসার করতে আসতো না। তাই তুমিও কিছু মনে করো না মা, আমি ওকে নিয়ে ফ্ল্যাটে আজকেই শিফট করে যাব। আমি শুধু ওকে বলেছিলাম প্রথম দিন যে করে হোক সব নিয়মকানুন পালন করে একদিনের জন্য সংসার করতে।
এই বলে শুভজিৎ তার মডার্ন বউকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবে এমন সময় হঠাৎ করে বিমলা দেবীর হার্ট অ্যাটাক করে আর সে তখনই অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। নিজের মায়ের এরকম অবস্থা দেখে শুভজিৎ ভীষণ ভয় পেয়ে যায় আর সবাই মিলে তাড়াতাড়ি করে তাকে পার্শ্ববর্তী নার্সিংহোমে নিয়ে যায়। কিন্তু ডাক্তারবাবু হাজার চেষ্টা করেও বিমলা দেবীকে সুস্থ করতে পারে না। ফলে বিমলা দেবীর শরীরের একটা দিক পুরোপুরিভাবে প্যারালাইসিস হয়ে যায়। আর এর ফলে শুভজিৎ তার মডার্ন বউকে ভীষণ পরিমাণে দোষারোপ করতে শুরু করে। বিশ্বাস করো শুভজিৎ, আমি বুঝতে পারিনি আমার জন্য তোমার মায়ের শরীর খারাপ হয়ে যাবে। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি আমার ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব আর আমি আজ থেকেই তোমার মায়ের সেবা যত্ন করব, আমি কথা দিচ্ছি। শাশুড়ি মায়ের শারীরিক অবস্থা দেখে নতুন বৌমা নিজেকে পরিবর্তন করে ফেলে আর মডার্ন বৌমা এখন শাশুড়ি মাকে সেবা যত্ন করে সুস্থ করে তোলার চেষ্টা করে আর সে পরিবারের সঙ্গেও মানিয়ে গুছিয়ে সংসার করতে থাকে। ওমলাপুর নামে একটি ছোট্ট গ্রামে বিমল তার মা রাখি দেবীকে নিয়ে বাস করত। রাখি দেবী বিভিন্ন ধরনের খাবার খেতে খুব ভালোবাসতেন। বিমল তার মায়ের খাবারের যোগান দিতে দিতে সবসময় ক্লান্ত হয়ে পড়ত। একদিন সন্ধেবেলা রাখি দেবী চা নিয়ে সিরিয়াল দেখবে বলে টিভি চালিয়ে বসে পড়েন। উফ, সন্ধে তো প্রায় হয়েই আসলো। বাবু অফিস থেকে কখন ফিরবে কি জানি, খিদেতে পেটটা চো চো করছে।
কিছুক্ষণ পর অফিস থেকে ফেরার পথে বিমল রাখি দেবীর জন্য গরম গরম সিঙ্গারা, আলু চপ এবং আরো অনেক অনেক তেলে ভাজা নিয়ে আসে। রাখি দেবী এত দারুণ দারুণ খাবার দেখে খুব আনন্দ পায় এবং খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে।
এ কি মা, এ কি করছো তুমি? সবেমাত্র তো বাইরে থেকে এলাম, একটু ফ্রেশ হয়ে নেই, তারপর দুজনে একসাথে বসে খাবো না হয়।
না না, অসম্ভব। আমি বাবা অতক্ষণ অপেক্ষা করতেই পারবো না। আর তুই এত ভাজাভুজি খাস না, তোর শরীর খারাপ করবে। রাখি দেবী চেটে পুটে সব খাবার খেয়ে ফেলে। এভাবে অনেক দিন কেটে যায়। বিমলের সঙ্গে প্রিয়া নামে একটি মিষ্টি মেয়ের বিয়ে ঠিক হয়। রিসেপশনের দিন মটন বিরিয়ানি, চিকেন চাপ, নানান রকমের পকোড়া, আইসক্রিম, মিষ্টি দেখে রাখি দেবী নিজের লোভ সামলাতে পারে না এবং সবার সামনে পেটুকের মতো খেতে শুরু করে। এ কি বিমল, তোমার মা এমন পাগলের মতো করে খাচ্ছে কেন?
তুমি কিছু মনে করো না প্রিয়া, আমার মা একটু খেতে ভালোবাসে আর কি। <laughs> প্লিজ কিছু মনে করো না।
তুমি হাসছো? এত আত্মীয় স্বজনের সামনে আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। ছি ছি। বিমল ও প্রিয়ার বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর অনেক দিন কেটে যায়। প্রিয়া খুব হিসেবি মেয়ে ছিল। সে খুব বুঝে সুঝে হিসাবে বৌমার মতো সংসারের খরচ করতে শুরু করে, যা রাখি দেবীর একেবারেই পছন্দ হয় না। এমনকি প্রিয়া রাখি দেবীর বেশি পরিমাণে খাবার খাওয়ার জন্য তাকে অনেক কথা শোনাতে শুরু করে। আমি যদি হিসাব করে সংসারে খরচ না করি তাহলে তো আপনার ছেলের মাস মাইনে আপনার পেটের জ্বালা মেটাতেই চলে যাবে। তা কি করে হয় বলুন তো? বৌমা শোনো, একেবারে আমাকে খাওয়ার খোটো দেবে না, বুঝেছো? আমি আমার ছেলের পয়সাই খেয়েছি, বেশ করেছি। এভাবে অনেকগুলো বছর পেরিয়ে যায়। বিমল এবং প্রিয়া ছেলে সোহম অনেক বড় হয়ে ওঠে, কিন্তু বৃদ্ধা বয়সেও রাখি দেবী তার খাওয়ার পাগলামি কিছুতেই কমাতে পারে না। বিমল লুকিয়ে লুকিয়ে রাখি দেবীর জন্য খাবার কিনে নিয়ে আসে। একদিন সোহমের সায়েন্স কলেজের সব বন্ধুরা আসবে বলে প্রিয়া গরম গরম ফিশ ফ্রাই, ডিমের ডেভিল এবং আরও নানান রকমের খাবারের আইটেম তৈরি করে। এত খাবার দেখে রাখি দেবীর ভীষণ খেতে ইচ্ছা হলেও তার বৌমার ভয়ে সে কিচ্ছু বলতে পারে না। রাখি দেবী সোহমকে নিজের ঘরে ডেকে পাঠায়।
কি হয়েছে ঠাকুমা, আমায় ডেকে পাঠালে? কিছু বলবে?
তোর মা কত ভালো ভালো খাবার এনেছে রে, আমাকে একটু এনে দিবি বাবা? তোর মায়ের সামনে খাবারের কথা বললে খুব মুখ করবে, তাই আর কি। হে হে।
তুমি তো আগে বলবে এই ব্যাপার, এক্ষুনি এনে দিচ্ছি। তোমার হুকুম তাই নাতিকে তো পালন করতেই হবে। <laughs>
এই বলে সোহম তার মাকে লুকিয়ে রান্নাঘর থেকে সমস্ত ফিশ ফ্রাই এবং ডিমের টেবিল এনে রাখি দেবীকে খাইয়ে দেয়। রাখি দেবী মনের আনন্দে সব খেয়ে নেয়। কিছুক্ষণ পর সোহমের বন্ধুরা আসলে প্রিয়া তাদের জন্য রান্নাঘর থেকে খাবার আনতে গিয়ে কোনো খাবার না পেয়ে খুব রেগে যায়।
এটা নিশ্চয়ই আমার বদমাইশ পেটুক শাশুড়ির কাজ। দিনরাত এত খাই তবুও লোভ যায় না বুড়ির। এইবার আমি সোহমের বন্ধুদের কি খেতে দেব? সব তো ফাঁকা। প্রিয়া সোহমের বন্ধুদের বসিয়ে রেখে সোহমকে দিয়ে আবার নতুন করে খাবার আনিয়ে সোহমের বন্ধুদের খেতে দেয়। সোহমের বন্ধুরা খেয়ে দিয়ে বাড়ি চলে যায়। প্রিয়া রাখি দেবীর ঘরে গিয়ে তাকে যাচ্ছে তাই ভাবে মুখ করতে শুরু করে। রাখি দেবী প্রিয়ার কথা শুনে খুব কান্নাকাটি করতে শুরু করে। বুড়ি কোথাকার, তোমার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে তাই না? নিজের নাতির বন্ধুদের জন্য আনা খাবারও ছাড়ছো না। ছি ছি ছি, আজকে আসুক তোমার ছেলে, আজ আপনার একদিন কি আর আমার একদিন। এমন করো না বৌমা, আমি লোভ সামলে রাখতে পারিনি, বিশ্বাস করো। সোহম দরজার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। সে নিজের ঠাকুমার এমন অপমান শুনতে না পেরে ঘরে ঢুকে এসে বলে,
মা, তুমি একেবারে আমার ঠাকুমাকে মুখ করবে না। আমি ঠাম্মাকে সব খাবার এনে দিয়েছি। ঠাম্মার খেতে খুব ভালো লাগে তাই খেয়েছে। আর তাছাড়া আমার বন্ধুরা তো খালি পেটে বাড়ি যায়নি, তাই না?
প্রিয়া সোহমের কথা শুনে তেলে বেগুনে চলে ওঠে এবং রাগে গজগজ করতে করতে ঘর থেকে বেরিয়ে পড়ে। এভাবে আরো কিছুদিন কেটে যায়। সোহমের ফুড টেকনোলজির ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু হয়। সে প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য কলেজের ল্যাবে একটা অভিনব ওষুধ আবিষ্কার করে।
এতদিনে মনে হয় আমার পড়াশোনা সার্থক হলো। এই ওষুধ যদি একবার আমার প্রফেসর বোস গ্র্যান্ট করে দেয় তাহলে আমার ইউনিভার্সিটি টপার থেকে কেউ আটকাতে পারবে না। <laughs> কিন্তু এই ওষুধ তো ল্যাবে রাখা ঠিক হবে না, যাই বাড়ি নিয়ে যাই।
সোহম ওষুধ নিয়ে বাড়িতে চলে আসে এবং নিজের মাকে ওষুধের ব্যাপারে সব খুলে বলে।
মা, এই ওষুধটা তুমি সাবধানে রাখো। এটা এমন ওষুধ যা খেলে কারোর সারাদিনে এক ফোঁটাও খিদে ও ঘুম কিছুই পাবে না। আর যে কোনো ব্যক্তি কোনো রকমভাবে ক্লান্ত না হয়ে সারাদিন এনার্জেটিক ফিল করবে, বুঝেছো? স্যাম্পেল পিস রেখে দাও, কলেজে সাবমিট করব।
কি বলিস রে বাবু, এ তো দারুণ ব্যাপার। এমন ওষুধের কথা তো বাপের জন্মেও শুনিনি। আমার আজকে তোর উপর খুব গর্ব হচ্ছে রে বাবু।
কিন্তু মা, এই ওষুধটা তো এখনো গিনিপিগ টেস্ট করা হয়নি, তাই এটা যেন কারোর হাতে না পড়ে। তুমি খুব সাবধানে রেখে দাও, বুঝেছো? আগে টেস্ট হোক, তারপর মানুষ খাবে। এটার কি রেজাল্ট হবে আমি নিজেও জানি না।
এই বলে সোহম তার ঠাকুমার শরীর খারাপ শুনে তার সাথে দেখা করবে বলে ঠাকুমার ঘরে যায়। সে ঠাকুমাকে ইউনিভার্সিটিতে টপার হয়ে সারপ্রাইজ দেবে বলে ওষুধের ব্যাপারে তাকে কিছুই জানায় না। অন্যদিকে প্রিয়া মনে মনে এক বদ ফোন দেওয়াটা শুরু করে। হুম, সোহম, তোকে আর গিনিপিগ টেস্ট করতে হবে না। আমি ভালো করে জানি ওই ওষুধটা কার উপর টেস্ট করলে কাজে লাগবে, আমি তাই করব।
পরের দিন সকালে বিমল খেয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে পড়ে এবং সোহম বন্ধুর বাড়িতে গ্রুপ স্টাডি করতে চলে যায়। অসুস্থ হওয়া সত্ত্বেও রাখি দেবীর বেশি বেশি করে খাওয়ার অভ্যাস যায় না। এই সুযোগে প্রিয়া ওষুধটা নিয়ে এবং খাবার নিয়ে রাখি দেবীর ঘরে আসে। এই নিন মা, খাবার খেয়ে ওষুধটা খেয়ে নিন, দেখবেন আপনার শরীর একেবারে সুস্থ হয়ে যাবে আর আপনি আগের মতো আরো বেশি বেশি করে খাবার খেতে পারবেন। রাখি দেবী অসুস্থতার মধ্যেও বৌমার মুখে বেশি বেশি খাবার খাওয়ার কথা শুনে বেশ খুশি হয়ে যায়।
সত্যি বৌমা, আমি আগের মতো বেশি বেশি করে খাবার খেতে পারবো? দাও দাও ওষুধটা তাড়াতাড়ি দাও দেখি আমায়।
এই বলে রাখি দেবী সামান্য ভাত খেয়ে জল দিয়ে ওষুধটা খেয়ে ফেলে। এইভাবে দিনের পর দিন প্রিয়া রাখি দেবীকে একইভাবে ওষুধ খাওয়াতে থাকে। রাখি দেবীর শরীর সুস্থ হওয়ার বদলে দিনে দিনে আরো অসুস্থ হয়ে পড়ে। বিমল এবং সোহম রাখি দেবীর শারীরিক অবস্থার অবনতির কারণ কিছুতেই বুঝতে পারে না। ধীরে ধীরে রাখি দেবীর মাথার সমস্ত চুল উঠতে শুরু করে, তার সারা গায়ে ঘা ভর্তি হয়ে যায়। রাখি দেবী বিছানা ছেড়ে আর উঠতেই পারে না। তার এমন অবস্থা দেখে সবাই খুব চিন্তা করতে শুরু করে এবং প্রিয়া খুব ভয় পেয়ে যায়।
ঠাম্মা, তোমার এমন হচ্ছে কেন? কত ডাক্তার বৈদ্য দেখাচ্ছি তোমার, তবু শরীর ঠিক হচ্ছে না কেন? ঠাম্মা তুমি ওঠো।
কিছুই বুঝতে পারছি না যে মাকে কি আর বাঁচানো যাবে না? হে উপরওয়ালা, আমার মাকে সুস্থ করে দাও, আমার মাকে সুস্থ করে দাও।
হঠাৎ করে প্রিয়া অঝরে কেঁদে ওঠে। দয়া করে তোমরা এমন অলক্ষণে কথা বলো না, সব আমার দোষ, আমার মূর্খমির জন্যই মায়ের আজকে এমন দুর্দশা হয়েছে। প্রিয়া সব কথা বিমল এবং সোহমকে খুলে বলে। তারা দুজনেই প্রিয়ার উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
ছি ছি মা ছি, তুমি শেষে আমার ঠাম্মাকে মৃত্যুর মুখে ঠেলে দিলে। তোমায় বারবার বারণ করেছিলাম ওই ওষুধটা যেন কারোর হাতে না যায়, আর তুমি কি না, ছি ছি।
এই বলে সোহম তার নিজের তৈরি ওষুধের অ্যান্টিডোজ রাখি দেবীর উপর প্রয়োগ করা শুরু করে এবং তাকে অনেক বড় বড় ডাক্তার দেখায়, কিন্তু কোনো কিছুতেই রাখি দেবী ঠিক হয় না। সারাক্ষণ সে খাটে শুয়ে শুয়ে কান্নাকাটি করত।
বাবা, তোর ঠাম্মা তো কিছুতেই ঠিক হচ্ছে না, এবার কি হবে রে?
আমার মনে হয় প্রফেসর বোসই একমাত্র ভরসা, ওনাকে একবার ডাকতেই হবে মনে হচ্ছে।
সোহম প্রফেসর বোসকে ফোনে সব ঘটনা খুলে বলে। প্রফেসর বোস সোহমদের বাড়িতে আসে। প্রিয়া দেবী প্রফেসর বোসকে দেখে কান্নায় ভেঙে পড়ে। স্যার, দয়া করে আমার শাশুড়ি মাকে আপনি সুস্থ করে দিন, সব আমার দোষে হয়েছে, আমি এর জন্য দায়ী, দয়া করুন।
আমি আমার মতো করে চেষ্টা করে নিশ্চয়ই দেখব, তবে আপনাকে বলিহারি ম্যাডাম, এই আপনাদের মতন কিছু মানুষের জন্য বিজ্ঞানের অপব্যবহার হচ্ছে আর মানুষের ক্ষতি হচ্ছে।
সকলে প্রফেসর বোসের কথা শুনে চুপ করে থাকে।
আপনি একমাত্র ভরসা স্যার।
আর সোহম, তোমাকেও বলি, তুমি এমন একটা গুরুতর ওষুধ আমাদের কাছে না রেখে নিজের বাড়িতে এনেছো, এটা তো কলেজের property. How careless are you?
Professor Bose তার ব্যাগ থেকে সব থেকে মারাত্মক অ্যান্টিডোজ বের করে। সে রাখি দেবীর হাতে ইনজেকশনের মাধ্যমে সেটা ইনজেক্ট করে দেয়। ঈশ্বরকে রাখি দেবীর সুস্থতার জন্য কামনা করতে বলেন। অ্যান্টিডোজের এফেক্টে ধীরে ধীরে রাখি দেবীর শারীরিক অবস্থার উন্নতি হতে শুরু করে।
বৌমা, শেষ পর্যন্ত তুমি আমার বেশি বেশি খাওয়ার বদ অভ্যাস ছাড়িয়েই দিলে।
মা, আমাকে ক্ষমা করে দিন। রাখি দেবী প্রিয়াকে ক্ষমা করে দেয়। রাখি দেবী তারপর থেকে ফলের রস এবং গলা খাবার খেতে শুরু করে। সবাই মিলে এভাবেই সুখে শান্তিতে সংসার করতে থাকে।